সো গাইস, আজকে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা আপডেটেড ভার্সনের anti ban anti blacklist mod menu panel. এই মোড মেনু প্যানেলটার ভিতরে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ M kill, ESP box, ESP name. তোমরা দেখতে পারছো আমি শুধু গানটা হাতে নিয়ে সুইচ করতেছি, তাতেই কিন্তু সব এনিমি মরে যাচ্ছে। এই মোড মেনু প্যানেলটা সেট আপ করতে না লাগবে কোনো পাসওয়ার্ড, না লাগবে কোনো ভিপিএন। তোমরা যে কেউ চাইলে খুব সহজে সেট আপ করে গেম খেলতে পারবা। তো আজকে কিন্তু আমি তোমাদের দিব এই অসাধারণ মোড মেনু প্যানেলটা। তার আগে গাইস, আমি যে কালকে একটা ভিআইপি প্রক্সি সার্ভার নিয়ে ভিডিও বানাইছিলাম, তো ওই ভিডিওতে দেখলাম প্রায় মানুষ কমেন্ট করতেছো, ভাই আমাদের ইউআইডি অ্যাক্টিভেট করার পরও কেন গেমে ঢুকাচ্ছে না। তো সে কারণে কিন্তু অনেকেই ভাবতে পারো যে আমি ফেক ভিডিও বানাইছি। তো তার কারণে কিন্তু আমি এই হ্যান্ড ক্যাম ভিডিওটা আনলাম। তো গাইস এই যে দেখো, আমি কিন্তু ভিআইপি প্রক্সি সার্ভারের ভিতরে ঢুকছি এবং স্পিনও মারতেছি। এখন তোমাদের কেন ইউআইডি অ্যাক্টিভেট করার পরও গেমে ঢুকাচ্ছে না ভাই, আমি বুঝতেছি না। যার কাছ থেকে আমি এটা নিয়েছিলাম ওকেও বললাম, ও জানে না। তো ভাই যাদের এটা হচ্ছে না তোমরা স্যাড হয়ে না, তোমাদের আর একটা সুখবর দিই। এই যে এফএফ কিপাসের প্রক্সি সার্ভার আছে, ওদের সাথে আমি কথা বলছি, ওদের বলছি কি যে আমরা কি প্রক্সি সার্ভারের ড্রেস নিয়ে নেক্সট 1-2 আপডেটের ভিতরে গেম খেলতে পারবো, মানে ম্যাচের ভিতরে নিতে পারবো? ওরা বলছে হ্যাঁ পারবা। তো দেখি আর কয়দিন পর তো আপডেট ওই নেক্সট আপডেটে হয়নি কি। তো এইবার আসো, এই মোড মেনু প্যানেলটা তোমরা কই থেকে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করবা সেটা দেখাই দিই। তো তোমরা যদি এই অসাধারণ মোড মেনুটা নিতে চাও তাহলে দেখো বায়োতে আমার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেলে সবার উপরে লেখা থাকবা অ্যান্টিব্যান মোড মেনু প্যানেল। তোমরা করবা কি ওখানে চাপ দিয়ে ওইটা ডাউনলোড করে নিবা। তাছাড়া তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো tom.ff20.top, এরপরও কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে। এইবার তোমরা আমার ওয়েবসাইট থেকে প্যানেলটা যেখান থেকে ডাউনলোড করবা ওখানে দেখবা কি আমি একটা ওবিবি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা করবা কি ওইটা ডাউনলোড করবা। এরপর ওখান থেকে ব্যাক এসে প্লে স্টোর থেকে জে ডট সিভার অ্যাপটা নামাবা। এরপর জে ডট সিভার অ্যাপের ভিতরে ঢুকবা। এইবার করবা কি ওই যে com.dts ওই ফাইলটা চেপে ধরবা, তারপর কপিতে চাপ দেবা, এইবার উপরে চাপ দেবা, তারপর ডিভাইস এন্ড স্টোরেজ, তারপর অ্যান্ড্রয়েড, এইবার ওবিবি, তারপর নিচের ওই বাটনে চাপ দিয়ে ফাইলটা এখানে পেস্ট করে দিবা। এইবার ফাইলটা এখানে পেস্ট হয়ে গেলে তোমরা এখান থেকে ব্যাক করে সরাসরি গেমে ঢুকবা, তারপর একটা গেস্ট আইডি খুলে গেম খেলতে থাকো। গেমে আসার পর ওই তিনটা সেটিং অন করবা, তারপর ইএসপির ওই এনাবেল ইএসপি আর ড্র লাইন, ড্র বক্স, ওই তিনটা সেটিং অন করলেই হবে। তারপর গাইজ যখন তোমাদের গেম খেলা শেষ হয়ে যাবে তখন করবা কি প্যানেলের সবগুলো সেটিং অফ করে দিবা, শুধু ওই দুইটা সেটিং ছাড়া। ওই যে এনাবেল অনলাইন বাইপাস এবং এনাবেল অফলাইন বাইপাস, ওই দুটা সেটিং তোমরা সব সময় অন রাখবা, তাতে তোমরা অফলাইনে গেলেও তোমাদের আইডি ব্যান হবে না, আর অনলাইনে থাকলেও ব্যান হবে না। তো গাইস, এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাইয়েন।